একটা কথা আছে জানেন তো, আল্লাহ যা নেয় তার থেকে দ্বিগুণ আমাদের ফেরত দেয়। উপরওয়ালা নিশ্চয় আমাদের জন্য এমন কিছু করবে না যেটাতে আমাদের ক্ষতি হয়। শুধু শুধুই উপরওয়ালার উপর আমরা অভিমান করি, কেননা আমাদের থেকে উত্তম পরিকল্পনাকারী তিনি। আমরা মানুষ, হয়তো আমরা এই বিষয়টা সাময়িকভাবে মেনে নিতে পারি না, কিন্তু আমার লাইফে এমন অনেক ঘটনা আছে মন থেকে চেয়েছি কিন্তু পাইনি, পরবর্তীতে দেখেছি আল্লাহ তার থেকে দুই গুণ ফিরিয়ে দিয়েছে। এরকম অনেক প্রমাণ পেয়েছি। এখন ভাবি যা হয়েছে সেই দিন ভালোই হয়েছে। তাই এখন আর আল্লাহর সিদ্ধান্তে কখনোই নিরাশ হইনা। কোনো কিছু পাওয়া না পাওয়া সব কিছুতে আলহামদুলিল্লাহ বলতে শিখে গেছি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আমার পুরো দিনটা, বাজার করা থেকে শুরু করে বিকালে কি করলাম সব কিছু। তো চলুন, সকালে আমি এখানে এই নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে আমি বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে কি কি বাজার করলাম আপনাদের সাথে এখন শেয়ার করি। তো আমি কিছু মাছ কিনেছিলাম আর গরুর মাংস কিনেছিলাম। তো এখানে ছিল এই মাছটা আমার অনেক বেশি ভালো লাগে, বাটা মাছ। আপনারা কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে যে মাছটা দেখতে পাচ্ছেন এটার নাম আমি জানি না, আমার আম্মা ছিল সাথে, বলল যে খেতে ভালোই লাগে নিতে, তাই আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। আর এখানে কলিজা মাংস মিলিয়ে আমি 1.5 কেজি ওজন নিয়েছিলাম। আর কিছু সবজি কিনেছিলাম, এখানে ফুলকপি যেটা আমার লাগে প্রতিদিন, আপনারা জানেন যারা যারা আমার ব্লগের সাথে পরিচিত। আর আলু শেষ হয়ে গিয়েছিল, তো আলুও নিয়ে নিয়েছিলাম। আর এখন এই দিক দিয়ে আমি মাংসটা কেটে নিচ্ছি, মাংস কলিজা যা ছিল সব কেটে নিচ্ছি। আর ওই দিক দিয়ে আম্মা বলল যে আম্মা নাকি মাছগুলো কাটবে, তো আমার জন্য ভালোই, মাছ কাটতে আমার অনেক বেশি বিরক্ত লাগে, যেহেতু বললো সেহেতু কেটে দিক। আচ্ছা, এদিক দিয়ে মাংস কলিজা কাটতে কাটতে আপনাদের একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনারা কি মাংস বেশি পছন্দ করেন নাকি কলিজা? আমাকে যদি বলেন আমি কিন্তু বলবো কলিজা। অবশ্যই আমার এটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আমার হাজব্যান্ড এটা একদমই পছন্দ করে না, তাই খুব একটা নিয়ে আসি না। আর এদিক দিয়ে আমি মাংস নিয়েছি, এগুলোও কেটে নিচ্ছি পরিমাণ মতো, টুকরো টুকরো করে নিচ্ছি। যেহেতু সব একবারে রান্না করব না, তাই যতটুকু রান্না করব সেটা আলাদা করে রেখে আর ততটুকু আমি ফ্রিজিং করব। আর এই দিক দিয়ে যে মাছগুলো আনা হয়েছে, আর মাছগুলো অনেক বেশি তাজা ছিল, আমার দেখতে ভালোই লেগেছিলো। আর এই ছোটো ছোটো মাছগুলো আমার অনেক বেশি পছন্দ, ভাজা খেতেও ভালো লাগে, সব কিছু ভালো লাগে তরকারিতে, ফুলকপির তরকারিতে। আর এই মাছটা যেটা কাটা হচ্ছে, আম্মা কাটছে, এই মাছটার টেস্ট আমি জানি না আসলে কেমন, লাস্ট কবে খেয়েছি বা খাইনি। তো যাই হোক, আম্মা মাছগুলো কেটে দিচ্ছে, আমার জন্য খুব ভালোই হলো। খুবই বিরক্ত লাগে আমার মাছ কাটা ধোয়া, তো আম্মা জোর করেই কেটে দিল, যদিও না করেছিলাম। আর এদিক দিয়ে সবজিগুলাও কেটে দিল, যেহেতু বাটা মাছ দিয়ে ফুলকপির টমেটো আলু দিয়ে একটা তরকারি রান্না করব, যেটা খুবই ভালো লাগে আমার খেতে, এটা করব। আর এদিক দিয়ে আমি কখনো ফুলকপির ডাঁটা আমি নিই না, তো আম্মা বললো ডাঁটা নাকি তার খেতে খুবই ভালো লাগে, তো এই জন্য ডাঁটাগুলাও নিল। আর যেহেতু টমেটো দিব, টমেটো আমি খুব বেশি পছন্দ করি না, তবে আমার হাজব্যান্ড পছন্দ করে বলে আমি তরকারিতে দিই। টমেটোও দেওয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে আম্মা মাছগুলো কেটে দিচ্ছিল, তো ভাবলাম যে আমি পরিমাণ মতো পুঁটলি করে নিই ফ্রিজে রাখার জন্য, আর কিছু মাছ রান্না করব যেটা সেটা আলাদা করে রেখে দিলাম। আর এই দিক দিয়ে যেগুলো মাংস কলিজা রেখেছিলাম ফ্রিজিং করব, সেগুলো আমি বক্সে করে রেখে দিলাম। আর এইভাবে বক্স করে রাখলে ফ্রিজটা অনেক বেশি পরিষ্কার থাকে, যার কারণে আমি বক্সে রাখতে বেশি পছন্দ করি। আর এদিক দিয়ে আমি গরুর মাংসগুলোও ধুয়ে নিলাম যেগুলো রান্না করব। আর এদিক দিয়ে এই সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু আমি ফুলকপির ডাঁটা এর আগে কখনো খাইনি, পছন্দও করি না। আম্মা যেহেতু খাবে বললো যে এগুলো একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়, তাই আলাদা করে ফেললাম। আর যেহেতু এদিক দিয়ে আমি এই মাছগুলো দিয়ে রান্না করব, তো মাছগুলো একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, যেহেতু ভেজে রান্না করব তরকারিতে। আর এই দিক দিয়ে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। যদিও গরুর মাংসের এই রান্নাটা আমি ভিডিও এর আগে এই পেজে শেয়ার করেছি আপনাদের সাথে। আর মাংসতে আমি অবশ্যই কিছু আলু দিব, আর মাংসের আলু খেতে আমার বেশ ভালো লাগে। তো ভাবলাম যে পরিমাণের বেশি দিলে কেন জানি তরকারিটা কেমন হয়ে যায়, তাই ভাবলাম যে কয়েক টুকরো আলু দিই, বেশি দিব না। তো এই তো মাংস কষানো হয়ে গেছে। অবশ্যই আমি মাংসতে এখানে গরম পানি ব্যবহার করব। আর এই দিক দিয়ে এই ডাঁটাগুলো আমি ভাপে বসিয়ে দিয়েছি, ওটা বেশ কিছুক্ষণ একটু ভাপ দিতে হবে। আর এদিক দিয়ে আমি গরুর মাংসটাও রান্না করে নিচ্ছি। মাংসটা বেশ মশলার সাথে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করব। আর গরম পানি অ্যাড করলে মাংস অনেক বেশি সুন্দরভাবে সিদ্ধ হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এই দিক দিয়ে আমি আলু দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ডাঁটাগুলাও সেদ্ধ হয়ে গেছে। তাই মাংসের হাঁড়িটা আমি ওই চুলায় দিয়ে দিলাম, হতে থাক। আর এদিক দিয়ে আমি মাছের তরকারিটা রান্না করি। তো মাছ যেহেতু আমি ভেজে রান্না করব, তাই আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। যদিও হালকা ভাজি নেই, একটু কড়া করেই ভাজি। আমাদের বাসায় হালকা ভাজা কেউ খায় না, তবে আমার মনে হয় একটু হালকা ভেজে রান্না করলে টেস্টটা ভালো থাকে। আর এই তরকারিটা আমি খুবই অল্প মশলায় রান্না করেছি, কারণ এটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এইভাবে রান্না করলে। আর আসলে আমারও এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এইভাবে রান্না করলে মজা লাগে। তো যাই হোক, এই তো মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষিয়ে আমি এখন এখানে পানি ব্যবহার করব। যেহেতু দুই চুলাই একদম ফুল হয়ে গেছে, তাই আমি ইলেকট্রিক কেতলিতে পানি গরম দিয়েছিলাম। আর তরকারিতে গরম পানিটা ব্যবহার করলে অনেক বেশি ভালো হয় তরকারি, কেন জানি আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই মতামত জানাবেন। আর এদিক দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, সবগুলো মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ভাবলাম যে ওই চুলায় ওই তরকারিটা দিয়ে এখন জাস্ট গরুর মাংসটা আমি দেখি কি অবস্থা।
যাই হোক, এই তো গরুর মাংসে আমি বেশ 2-3 বার করে হালকা হালকা পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি রান্না করে নিয়েছি। এইভাবে রান্না করলে গরুর মাংসের টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর নামানোর আগে এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, তাহলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসে। আর এদিক দিয়ে মাছের তরকারিটাও হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আজকে বাসায় ধনিয়া পাতা ছিল, বাজারে থেকে নিয়ে এসেছিলাম। অনেক দিন থাকে না, যেদিন থাকে না সেদিন আর ব্যবহার করি না। এই তো তরকারির লুকিংটা অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা ছিল। তো বিকালবেলা আমার মনে হয়েছিল যে একটু চটপটি খাবো, তাই আমার আম্মাকে নিয়ে আমি চটপটি খেতে চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।